Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ পশ্চিমবঙ্গ সরকারী কর্মচারী ইউনিয়নের ৫তম রাজ্য সম্মেলন। শ্রমিক সংগঠন পিএসকেউ পশ্চিমবঙ্গ সরকারী কর্মচারী ইউনিয়ন ৫তম রাজ্য সম্মেলন তারাপদ মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হল ৫ই এপ্রিল থেকে ৬ই এপ্রিল ২০২৫। উদ্বোধনী অধিবেশন অনুষ্ঠানে শহীদ স্মরণে বেদি মাল্যদান করা হল। বিভিন্ন জেলার প্রতিনিধিরা রাজ্য সরকারের কর্মচারী বিরোধী অবস্থানের বিরুদ্ধে কর্মচারীদের আন্দোলন গড়ে তোলার জন্য রেজুলেশন নিতে অংশ গ্রহণ করবেন। ব্রিটিশ সরকারের আমলে সরকারি কর্মচারীদের নার্সকে স্মরণ করে কর্মচারীদের সম্মান জানানো হল। প্রাক্তন থেকে বর্তমান পর্যন্ত সকল সদস্যরা উপস্থিত থাকবেন। উদ্বোধনী অধিবেশন প্রাক্তন থেকে বর্তমান পর্যন্ত সকল সদস্যরা থাকলেন। লালবাজার থেকে নবান্ন, নবমহাক্রম প্রত্যেক দফতরের কর্মচারীরা এখানে সমবেত হবেন। প্রত্যেক দফতরের প্রতিনিধিরা আলোচনা করবেন কর্মচারী ইউনিয়নের সিদ্ধান্তে চাকরিহারা, চাকরির চুরি, চাকরির প্রার্থী আন্দোলনের সমর্থনে। চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ী এবং অস্থায়ী কর্মচারীদের স্থায়ী সরকারি কর্মচারী করার দাবি জানানো হবে। জয়েন্ট মুভমেন্ট ফোরাম এর ডাকে এআইসিপিআই অনুযায়ী বকেয়াসহ ডিএ, ৭ম রাজ্য বেতন কমিশনের ঘোষণা, শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ এবং অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিতে সরকারি ও আধা সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মচারী এবং পেনশনার সংগঠনগুলো ১০ই এপ্রিল ২০২৫ কনভেনশন ভারত সভা হলে উপস্থিত থাকবে। পশ্চিমবঙ্গ সরকারী কর্মচারী ইউনিয়ন আয়োজক হিসেবে এখানে থাকবে। এই কনভেনশনের পরে পিএসকেউ পথচলার রূপরেখা নির্ধারণ করা হবে। শ্রমিক সংগঠনের সরকারি কর্মচারী ইউনিয়ন পক্ষ থেকে কোঅর্ডিনেশন কমিটি সম্পর্কে আলোচনা করা হয়, যেখানে কমিটি এবং ফেডারেশন সরকারের ছদ্মনামধারী আছে। একদিকে কমিটি, অন্যদিকে ফেডারেশন করে সরকারের পক্ষে কথা বলে। উপস্থিত থাকলেন সুনির্মল দাস, পশ্চিমবঙ্গ সরকারী কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি, শুভাশিস দাস, সাধারণ সম্পাদক, সহ জেলা প্রতিনিধিরা এবং সদস্যরা। উদ্বোধনী ভাষণ দিলেন প্রাক্তন সহ সভাপতি মধুসূদন ধর, স্বাগত ভাষণ দিলেন সুনির্মল দাস এবং শেষ বক্তা হিসেবে থাকলেন অনিন্দ্য রায়চৌধুরী জেএমএফ। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের সংগঠনের এই যে পঞ্চম সম্মেলন হচ্ছে, এই সম্মেলন থেকে আমরা এ পর্যন্ত বিভিন্ন শ্রেণীর কর্মচারী, বিশেষ করে স্থায়ী সরকারি কর্মচারী, অস্থায়ী সরকারি কর্মচারী, এই ক্ষেত্রে যারা আছে তাদের নিয়ে নানান আন্দোলন গড়ে তুলেছি বিগত 4 বছর ধরে।
তো এই আন্দোলনগুলো নিয়ে আজকে আমাদের পর্যালোচনা হবে এবং আগামী দিনে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও কি কি পদক্ষেপ নেওয়া হবে সেটা এই আগামীকাল এবং আজকের যে প্রতিনিধি সম্মেলন একটু বাদে শুরু হবে সেখানে আলোচনা হবে, সিদ্ধান্ত হবে। বিশেষ করে যে দাবিগুলো নিয়ে গোটা রাজ্যের কর্মচারীরা অত্যন্ত বীতশ্রদ্ধ। প্রথমত 10 বছর ধরে আজকে ডিএ বঞ্চনা চলছে। সুপ্রিম কোর্টে কি রায় হবে সেটা সম্পর্কে আমরা পরিষ্কার করে কিছু বুঝতে পারছি না, বা কর্মচারীরাও কিন্তু সন্দিহান যে সত্যিকারের কর্মচারীর পক্ষে রায় আমরা পাবো কিনা। সাম্প্রতিক কতগুলো বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সেগুলো কিন্তু কর্মচারীরা বা সাধারণ মানুষ কেউই কিন্তু এরকম রায় প্রত্যাশা করেনি। বিশেষ করে যে কথাটা আপনি বলছেন যে এই চাকরি হারাদের যে প্রশ্ন, সেখানে যারা দুর্নীতি করেছে তারা কিন্তু সকলেই এই বিচারের বাইরে থেকে গেল, তাদের কারোরই কিন্তু শাস্তি হলো না। এবং যারা সত্যিকারের দুর্নীতি করে চাকরি পেয়েছেন তাদেরও কিন্তু শুধুমাত্র শাস্তি হলো না, শাস্তি পেল কিন্তু যারা সত্যিকারের, যারা ন্যায্যভাবে তাদের যোগ্যতার বলে যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু বেশিরভাগটাই শাস্তি পেয়ে গেল। এবং সবচেয়ে বড় কথা যে এই যে মূল্যবোধ, যে বিচারের যে মূল্যবোধ, যে প্রয়োজনে 5টা অপরাধী ছাড় পেয়ে যাক, কিন্তু কখনোই যারা ন্যায্য কাজ করেছে তারা যাতে শাস্তি না পায়, এই রায়ের দ্বারা কিন্তু সেটা হলো না। বাস্তবে যেটা হলো, প্রথমত এটা হচ্ছে যারা সত্যি দোষী সরকার, তারা কিন্তু কেউ শাস্তি পেল না। দ্বিতীয়, অবশ্যই তারা তো বঞ্চিত, তাদের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে আমরা নৈতিকভাবে সমর্থন করি। এবং শুধু তাই না, তারা যখন এখানে বসেও ছিলেন, এমনকি গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডে যারা গ্রুপ ডি যারা নির্বাচিত প্রার্থী ছিল, এই পশ্চিমবাংলার বর্তমান সরকারের যে প্রথম গ্রুপ ডি রিক্রুটমেন্ট, তারা নির্বাচিত হয়েছিল মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে তারা অবস্থান করতেন, তাদেরকে আমরা সংহতি জানিয়েছি। শিক্ষক চাকরি প্রার্থী যারা ছিলেন তাদেরকেও আমরা সংহতি জানিয়েছি। অবশ্যই তাদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিতে আমরা অবশ্যই নৈতিকভাবে সমর্থন জানাচ্ছি এবং যে কোনো স্তরের যে কর্মী হোক বা চাকরি প্রার্থী হোক, তাদের যে এই ন্যায্য দাবিতে আমরা অবশ্যই সমর্থন করি।
ঠিক আছে, আর নেওয়া হবে।
সেটাই এই সম্মেলনের সিদ্ধান্ত হবে যে আগামী দিনে আমরা অবশ্যই, আপনারা জানেন যে আগামী 10ই এপ্রিল যে ভারত সভা হলে যে কনভেনশন আছে, যৌথ কনভেনশন, জয়েন্ট মুভমেন্ট ফোরাম সেটি তৈরি করেছি। আমাদের সংগঠন সহ শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, নার্স, আধা সরকারি কর্মচারী সবার বেশ কয়েকটি সংগঠন, প্রায় 15টি এখনই আছে, তাদেরকে নিয়ে আমরা যৌথভাবে আন্দোলন শুরু করেছি। গত 1 মার্চ অবস্থান হয়েছে, আপনি জানেন, এবং এটা প্রায় 2 বছর ধরে শুরু হয়েছে। যে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে শাসক দল বা বিরোধী দল তাদের প্রতি আমরা সাবমিট না করি, কর্মচারীদের দাবি নিয়ে যথাযথ আন্দোলন, সংগ্রামী দৃষ্টিভঙ্গিতে আন্দোলন পরিচালনা করব। সেটার 1 নম্বর দাবি কিন্তু ডিএ। এছাড়া স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, সমস্ত অস্থায়ী কর্মচারীদের তাদেরকে স্থায়ী করতে হবে এবং সপ্তম বেতন কমিশন চালু করতে হবে। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন, পরবর্তী সেই কমিশন আমাদের সরকারেরও উচিত। ইতিমধ্যেই বহু বঞ্চনা হয়েছে ডিএ প্রশ্নে, ফলে এখনই কিন্তু নতুন বেতন সংশোধনটা ডিউ হয়ে গিয়েছে, প্রাপ্য হয়ে গেছে। এই 4টি দাবিতে কিন্তু আন্দোলন চলবে এবং সেটা আমাদের সংগঠন তাতে অন্যতম ভূমিকা পালন করবে। Thank you.
সরকারের ক্ষেত্রে সেরকম না হলেও সেখানে এবারে যে বললাম সামান্য বেতনে যে কাজ করছেন, এই যে ট্যাক্স কালেক্টর বন্ধুরা, গণতান্ত্রিক ব্যবস্থা, এখানে সম্পর্কটা এমনই, আমরা আমাদের মৌলিক সমস্যার সমাধান করতে পারবো না, কিন্তু আমরা লড়াই সংগ্রামটাকে চালিয়ে করতে পারবো। আর যেগুলো বঞ্চনা রয়েছে, যে সমস্ত পাওনা গন্ডা আমাদের দিচ্ছে না, আর্থিক বলুন অন্যান্য ক্ষেত্রে বলুন, সেগুলোর ক্ষেত্রে আমাদের এই লড়াইটা, দ্বন্দ্ব সংগ্রাম, এটাকে কিন্তু জারি রাখতে হবে এবং জোরদার করে চালিয়ে যেতে হবে।
বিদ্যালয়ে পাঠাবেন না, আপনি বেসরকারি বিদ্যালয়ে পাঠাবেন, সেখানে কোটি বাড়ি বিক্রি করে আপনার সন্তানকে আপনি শিক্ষিত করার চেষ্টা করবেন। এই তো বার্তা যে সরকারি বিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা কি এমনি এমনি বেসরকারি বিদ্যালয়কে উৎসাহ দেওয়ার জন্য এই কাজটা করা হয়েছে? আমাদের সময়
প্রাচীরের মতো ভূমিকা পালন করত, সেই প্রাচীরের মতো ভূমিকা কিন্তু আমার একটা আমরা এখন ভালো করে মনে পড়ে। তখন তো মানে এই কথাটা দিয়ে বোঝা যে আমি যদি মানে যারা রাইটার প্রত্যেকেই অনুভব করেছেন, মানে মনে করো 2000 কেমন হয়েছে, কিন্তু সেক্ষেত্রে আরেকজন সর্বদা আপনাকে লক্ষ্য করছেন। ওই মাস্টারমশাই কিছু দেখেননির মতো ঘটনা প্রায় সবসময় আমাদের ফেস করতে হয়েছে। এইরকম পরিস্থিতিতে তাছাড়া নানা প্রক্রিয়া ছিল, কিন্তু সেখানেই যে বিরুদ্ধে যে যায় অবস্থানটা, মানে প্রতিবাদী যে অবস্থানটা, সেইটার একটা ঘটনাটা শুধু বলছি, একটু একটু পুরো স্মরণ করিয়ে দেবেন। যেসব
যে মহোদয় 77-78 বছর বয়সেও উনি বললেন ইত্যাদি ইত্যাদি ঠিক, কিন্তু তার ওনাদের মতন অভিজ্ঞ মানুষদের পরামর্শ
সরকার ঘোষিত সংস্থাগুলোর কর্মচারী সংগঠনগুলোকে নিয়ে একটা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ অ্যাকশনের কর্মচারী আন্দোলনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ রোল আছে। অ্যাফিলিয়েটেড সংগঠন সংগঠনের এপিএর ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের কনভেনার অনিন্দ্য রায়।
যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আজকের কি ধরনের আক্রমণ কর্মচারীদের উপর নেমে আসছে। আমরা অবশ্যই দাবি করব স্থায়ী পদে স্থায়ী নিয়োগে, স্থায়ী পদের কাজ। আমরা দাবি করব সমকাজে সমবেতনে। আমরা দাবি করব সকলের জন্য সমান আক্রমণ নেমে এসছে। যে আক্রমণ কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, কোনো একটি রাজ্যের রাজ্য সরকার বা তার শাসকের শ্রেণীর স্বার্থে আমাদের সরকারগুলি পরিচালিত হয়, তাদের একটা সামগ্রিক পরিকল্পনা। সেই স্কিম বাতিল করে নিউ পেনশন স্কিম এবং আজকে এই 1 এপ্রিল থেকে সেই স্কিমের কিছু পরিবর্তন সাধন করে কিছু সামান্য সংগ্রামী ইতিহাস আছে, সেই ইতিহাসের ফলে পশ্চিমবঙ্গে এই স্কিম চালু হয়নি, কিন্তু আগামী দিনে হবে না। সমাজতান্ত্রিক ব্যবস্থা বিনা অর্থে, অর্থাৎ সরকারিভাবে শিক্ষার ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থার দায়িত্ব গ্রহণ করেছিল, সেই সমাজতান্ত্রিক ব্যবস্থার পতন হয় এবং সাম্রাজ্যবাদীদের নেতৃত্বে সেটি সরকার পরিচালনা করতেন কারা? যেদিন গ্যাট চুক্তি স্বাক্ষরিত হয় সেদিন কিন্তু কংগ্রেস মানে কেন্দ্রে বিজেপি সরকার ছিল না, সরকার ছিল কংগ্রেসের। আর সেই সরকারকে সমর্থন দিয়েছিল কারা? কথা বলছেন, কথা বলছেন, প্রতিবাদ করছেন, তারা সরকারের সমর্থক ছিলেন। কিন্তু গ্যাট চুক্তি স্বাক্ষরিত হলো, আর সেই গ্যাট চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে যে নয়া অর্থনীতি চালু হলো, যে উদারবাদী অর্থনীতি চালু হলো, তারই প্রতিক্রিয়া কিন্তু এই সমস্যাটা যে সরকার সবটাই এই গ্যাট চুক্তির ধারাবাহিকতায়। কেন গ্যাট চুক্তিতে বলা হয়েছে সরকারের ভূমিকাকে সীমিত করতে হবে, শিক্ষা স্বাস্থ্যকে বাজারের হাতে ছেড়ে দিতে হবে, শিক্ষা স্বাস্থ্যের দায়িত্ব সরকারের থাকবে না। আজকের অবস্থা দেখুন, এখানে শিক্ষকের চাকরি গেছে, তাদের চাকরি রক্ষা করার জন্য সরকারের যে দায়িত্ব ছিল যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করা, যোগ্যদের চাকরি অযোগ্যদের মধ্যে মানে বাছাই করে যোগ্যদের চাকরি রক্ষা করার চেষ্টা করলেন না। তারা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চাকরি হচ্ছে 5 লক্ষ টাকা, সেই কেস তারা লড়লেন, কিন্তু সেই কেসের পরিণতি হলো কি?
স্বল্প সংখ্যক অযোগ্য লোক 1000, 2000, 3000, 5000 শিক্ষকের পক্ষে, এই সরকার কি সরকারি কর্মচারীর পক্ষে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়ে কর্মচারী আছে, কিন্তু চূড়ান্ত অতীতে কোনোদিন হয়নি। তাহলে নিশ্চয়ই আমরা সাল তারিখ দিয়ে দেখিয়েছেন যে শেষ কবে ক্লার্কশিপ পরীক্ষা হয়েছে, তার নিয়োগ আর হয়নি, স্কুলে নিয়োগ নেই। অথচ এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে কিছু হেলথ স্কিম নেই। কমিটির নাম করে, স্টিয়ারিং কমিটির নাম করে তারা কিন্তু আবার একটা ফেডারেশনও করে রাখে। তাহলে আমি ফেডারেশনও করবো, কাদের ভিত্তিতে করবো, কর্মচারী সংগঠনের ভূমিকা হতে পারে, এটা আপনাদের কিন্তু ভাবতে হবে। নিয়োগ এসছে, এই যে আজকে কখনো প্রজেক্ট চলছে, মিশন চলছে, বলা হচ্ছে হেলথ মিশনের কর্মচারী সরকারি কর্মচারী নয়, এদের যে টাকা দেওয়া হয় সেটা মজুরি নয়, অর্থাৎ আপনার যে সরকারি কর্মচারীর মর্যাদা, সেই মর্যাদাটাও সরকার আজকে যে সমবেতনের দাবি এর উল্লেখ পাবেন। আপনারা যারা পিএসকিউ ডাকে আজকে এখানে সমবেত হয়েছেন, আপনারা যারা এখানে ডেলিগেট হিসেবে এসে যে আপনাদের সম্মেলন শুরু হলো, এই সম্মেলনের মধ্য দিয়ে নিশ্চয়ই আপনারা সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। সর্বশেষে আমি এই যে বৃহত্তর কর্মচারী সমাজেরই একটি অংশ, আমরা রাজ্য সরকারি কর্মচারী হল বৃহত্তর কর্মচারী সমাজেরই অংশ। যে 300-র নিচে যেখানে কর্মচারী, সেখানে ইউনিয়ন গঠন করা যাবে না, সেখানে কোম্পানি বা অফিস বন্ধ করে দেওয়ার জন্য সরকারের অনুমতি লাগবে না। ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট, আপনাকে 3 বছরের জন্য নিয়োগ করা হবে, 4 বছরের জন্য নিয়োগ করা হবে, এবং এটা যে মুখের কথা নয় বলা হচ্ছে, তাদের কিন্তু স্থায়ী নিয়োগ করা হবে। আর যে সৈনিকরা মাঠে ময়দানে লড়াই করে, সীমান্তে পাহারা দেয়, শত্রু আক্রমণে প্রথম প্রাণ দেয়, সেই সৈনিকদের কিন্তু নিয়োগ করা হবে। ফিক্সড টার্ম এমপ্লয়মেন্ট কেন্দ্রীয় সরকার নিজে কার্যকরী করেছেন। একইভাবে দেখুন তারা ডিক্লেয়ার করে দিচ্ছেন যে এরা 7 বছর পর্যন্ত কাজ করবে। কর্মচারী আন্দোলনে আছেন, আপনারা অনেকে ভাবেন আমি তো রিটায়ার করার পরে অন্তত 5 লক্ষ টাকা পাবো, যারা রিটায়ার করছেন গভর্নমেন্ট অর্ডার, এর কোনো টার্মিনাল বেনিফিট পাবো, যেটা আগে 1 লক্ষ ছিল পরে 2 লক্ষ হয়েছে, চাপা দেওয়ার জন্য একটা সন্তোষ বিধান। একজন জয়েন্ট সেক্রেটারি সই করে এখানে সেক্রেটারি সইয়ের কি মূল্য এবং মর্যাদা, সেটা আপনার আইন প্রত্যাহার হয়ে যাবে। ফলে সামাজিক সুরক্ষা আন্দোলন করতে হবে, লড়াই করতে হবে, সেই লড়াইয়ের বার্তা নিয়ে হতে পারেন, কিন্তু আপনারা এই আন্দোলনের পথে আছেন, ন্যায়ের পথে আছেন। একটা সুনির্দিষ্ট সমাজে যারাই প্রথম কোন কাজ করে তারা সংখ্যায় মূল্যবান, আজকেও আমাদের দিতে হচ্ছে। ফলে আপনারা সংখ্যায় কম হতে পারেন, কিন্তু আপনারা বেটার ফিউয়ার, আপনারা আরো উল্লেখযোগ্য। ফলে আপনারা পালন করবেন এই বিশ্বাস এবং আস্থা রেখে আপনাদের শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। কর্মচারী।
ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের আহ্বায়ক অনিন্দ্য রায়চৌধুরী বহু গভীর নানা রকম।